কিরে বলদ নাচতেছিস কি লিগা?
আঙ্গ আব্বা কইছে আমারে বিয়া করাইবো।
তাহলে তুই থাক, আমি যাই গা, তুই নাচতে থাক।
এই বেটা তুই নাস্তা আসছিস কে দিকে? হ্যাঁ তোর যে আজকে বিয়া তুই জানোস না? হ্যাঁ মাওরের পু।
আব্বা আমি বিয়া করুম না, তুমি আমারে মারছো, আমি মার দে কয়া দিম।
ইস বল রে থাপ্পড় দিয়ে দেখে ঝামেলায় পড়ে গেলাম গা। থাক বাবা থাক, ভুলে গেছে, তোর আর মারবো না, তুই চল আমার লগে চল, তোর বিয়া।
আসসালামু আলাইকুম ভাই, আসেন ঘরে আসেন।
যে গরম পড়ছে বিয়াই, গরম বাইরে প্রচুর।
ভাই তাহলে উপরে উঠা বয়েন।
তাহলে বিয়াই মায়েরা লেহেন, মায়েরা দেখি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা বয়েন, আমি মায়ের নিয়ে আইতাছি আমার।
আসসালামু আলাইকুম।
মু, তোমার নাম কি?
ওই আব্বা, এই সেরিয়াটা কেডা?
এরা তোমার বউ লাগে বাবা।
বউ তো তাইলে সুন্দরী আছে। ওই আব্বা, এই নে মুচ্ছে জানি কেডা?
ভাই আপনার ফলা কি বলদ নাকি? হ্যাঁ।
বিয়াই পোলাপান মানুষ তো বুঝি না, একটু একটু হইবে এমন না।
আব্বা আপনি যাই কন, এ পোলা হান্ড্রেড পার্সেন্ট বলদ, এটা আমি বিয়া করতাম না।